আপনারা যদি ফ্রী ফায়ার খেলেন তাহলে আমি ভাববো আপনারা এক ধাপ পিছনে আছেন, কারণ এই ম্যাপ কোড যদি আপনি না পান তাহলে আমি ভাববো আপনি এক ধাপ পিছনে, মানে অনেক ধাপ পিছনে আছেন। যদি আপনি ফ্রী ফায়ার খেলেন অবশ্যই আপনার এই ম্যাপ কোডটি খেলতে হবে। খেললে আপনারা মনের ভিতরে একটা ফিল পাবেন যে এটা একটা ম্যাপ কোড না, এটা একটি আমাদের ইমোশন বা আমাদের মজার একটা জিনিস। সারাদিন তো খালি গেমই খেলেন, কিন্তু এটা যদি খেলেন আপনারা বুঝতে পারবেন। অবশ্যই আপনি যদি সময় পান তাহলে আপনার এই একটি ম্যাপ কোড খেলতে হবে বা খেলবেন আপনারা। আমি অনুরোধ করি আপনারা এই ম্যাপ কোডটা খেলবেন এবং মজা পাবেন এবং এনজয় করবেন। আমি এই ম্যাপ কোডটি ডিসক্রিপ বক্সে দিয়ে দেবো আর এবং ফার্স্ট কমেন্টও দিয়ে দেবো। এর আগেও একটি আমি ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপ বক্সে আমি একটি লিঙ্ক দিয়েছিলাম, কিন্তু এটা পারে নাই। অনেকে আমাকে কমেন্ট করছে ভাই এটা কই, এটা কই। এটা যদি নাও পান তাহলে আমি স্ক্রিনের সামনে দিয়ে দেবো, দিয়ে দেবো, ঠিক আছে। আমি স্ক্রিনের সামনে দিয়ে থুচ্ছি, আপনারা এটা কপি করে নেবেন বা আমার ডিসক্রিপ বক্সে গেলে অবশ্যই পাবেন। যারা না পান তারা স্ক্রিনে আমি দিয়ে থুচ্ছি, স্ক্রিনে দেখুন এই নাম্বারটি, এই নাম্বারটি তুলবেন, ঠিক আছে। এই যে দেখুন, এই নাম্বারটি তোলার পরে আপনারা ওই কোডটি সার্চ দেবেন। কোড সার্চ দেওয়ার পরে এই ম্যাপ কোডটি আসবে। মূলত কোনো আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, আপনারা কমেন্টের জন্যই আমি এই ভিডিওটা বানালাম। এই ভিডিওটা অবশ্যই এক কে লাইক চাই। আমি এই এই ভিডিওতে যদি এক কে লাইক পাই তাহলে আমি এর পরবর্তী আরও নতুন কোনো কিছু, কোনো নতুন ম্যাপ নিয়ে আসবো আপনাদের মাঝে, এটা আমি চাই। আর আপনারা এক কে লাইক কমপ্লিট করে দেন, আর আমাকে সাবস্ক্রাইব করেন না যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটি কথা, আমাকে অনেকেই সাবস্ক্রাইব করতে চায় না, ভাবে যে আমি বড় ইউটিউবার হয়ে গেলে আমি ছোটো ইউজারে করে তা মনে থাকবো না। এটা কিন্তু আমার অবশ্যই মনে থাকবে, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভয় পান, এটা কিন্তু করেন না, ঠিক আছে। আমারও তো একটি ইচ্ছা যে আমি একটি বড় ইউটিউবার হব।
लगते हैं सारे, डर लगता ना हो जाए यारी, सोने रंग दे रांझिया।